প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ছয়ের খ করব। অনুশীলনী ছয়ের ক্ষয়ে দেখো ভগ্নাংশের গুণ দেয়া আছে। আমরা যদি ভগ্নাংশের গুণ করি তাহলে দেখো এখানে আছে তিন ভাগের দুই গুণ চার, চারও কিন্তু একটা ভগ্নাংশ, নিচে মনে মনে একটা এক আছে। এখন আমরা এই যে চিহ্নটা দিলাম এটা হচ্ছে ভগ্নাংশের চিহ্ন। এখানে দেখো হর আছে তিন, এখানে চারের নিচে মনে মনে এক আছে, তাহলে তিন এবং এক আছে হর। তাহলে আমরা হরগুলো একসাথে করে নিই, তিন একে তিন, আর উপরে আছে লব কত দুই আর চার, তাহলে দুই গুণ চার। হ্যাঁ, এবার দেখো আমরা কি করব, যেহেতু কাটাকাটি যায় না, অর্থাৎ হর দিয়ে আমরা লবকে ভাগ করতে পারতেছি না, এই জন্য আমরা কি করব, হরকে হর দিয়ে গুণ করে দিব, লবকে লব দিয়ে গুণ করে দিব। তাহলে আমরা হর পেয়েছি কত তিন, আর লব হচ্ছে চার দোকানে আট। এই হচ্ছে আমাদের এক নাম্বার প্রশ্নের সমাধান, তিন ভাগের আট। এটাকে আবার আমরা লঘিষ্ঠ করতে পারি, তা তিন দিয়ে আটকে যখন আমরা ভাগ করব, ভাগ করলে এটা হবে কি মিশ্র ভগ্নাংশ হবে। তোমরা এভাবেও রাখতে পারো, চাইলে আবার ভাগও করে দিতে পারো। এবার আসো দুই নাম্বার সমস্যার সমাধানে। আমরা কি করব, এটা এই যে এই দাগটা হচ্ছে কিসের, ভগ্নাংশের দাগ। এখন আমরা দেখতে পাচ্ছি হর এখানে আছে পাঁচ, আর তিনের নিচে মনে মনে আমাদের এক ধরতেই হবে, পূর্ণ সংখ্যা, এটা উপরের সংখ্যা, নিচে কিন্তু মনে মনে এক আছে। তাহলে পাঁচ আর একের হর হবে কত পাঁচ। এবার আমরা পাঁচ দিয়ে লবকে কোনোভাবে গুণ করতে বা ভাগ করতে পারি না, তাহলে আমরা কি করব, লবগুলোকে গুণ করে দিব। লব কি কি আছে, তিন গুণ তিন, আমরা উপরে লিখে দিলাম তিন গুণ তিন। তাহলে আমাদের কত হলো, হর পাঁচের পাঁচই থাকবে, তিন তিরিকা কত নয়। এটাকেও আমরা লঘিষ্ঠ করতে পারি, পাঁচ দিয়ে নয়কে ভাগ করে আমরা মিশ্র ভগ্নাংশ করতে পারি। এবার আসো তিন নাম্বার সমস্যায়। এবার দেখো বন্ধুরা নিচে আছে কত ছয়, আর এই তিনের নিচে মনে মনে এক আছে, এই জন্য ছয় একে ছয়, পাঁচ গুণ তিন। এবার দেখো তো আমরা কাটাকাটি করতে পারি কিনা। এমন একটা সংখ্যা নিব যে সংখ্যাটা দিয়ে আমরা হর এবং লবকে কাটতে পারি বা ভাগ করতে পারি, যেটাই বলো। এখন দেখো তিন আট ছয়, এ তিনকে তিন একে তিন, তিন দুগুণা ছয়, কাটা গেছে, অর্থাৎ তিন দিয়ে আমরা ছয়কে ভাগ করতে পেরেছি। তাহলে কত হবে আমাদের, উপরে আছে কত? পাঁচ, নিচে আছে কত? দুই। তাহলে আমাদের ভগ্নাংশ কত হলো? দুই ভাগের পাঁচ। এই সমস্যাটাও সেম, আমরা হরগুলো নিচে নিয়ে যাব আর লবগুলো উপরে গুণ করে দিব। লব আছে কি এক গুণ নয়। এখন আমরা দেখো ছয় দিয়ে নয়কে আমরা ভাগ করতে পারি, অথবা এমন একটা সংখ্যা নিতে পারি যে সংখ্যা দিয়ে ছয়কে এবং নয়কে আমরা ভাগ করতে পারি। যদি আমরা তিন নিই তাহলে ছয়কে আমরা তিন দিয়ে যদি ভাগ করি কত হয়? দুই, তিন দোগুণে ছয় আর তিন তিরিকা নয়। তাহলে তিন দিয়ে নয়কে ভাগ করতে পেরেছি, দুই দিয়ে ছয়কে ভাগ করতে পেরেছি। সংখ্যা নিয়েছিলাম কত? তিন, তিন দোগুণে ছয়, তিন তিরিকা নয়। তাহলে আমাদের কত রইল? হর রইল কত? দুই, লব রইল কত? তিন আর একে গুণ করলে তিন একে তিন হয় তিন, দুই ভাগের তিন হচ্ছে আমাদের এই ভগ্নাংশের উত্তর। এবার আছে পাঁচ নং সমস্যায়। বন্ধুরা দেখো এইটা কিন্তু একটু এটা দিয়ে এতক্ষণ যে চার চার নং পর্যন্ত করলাম, এখান থেকে একটু ভিন্ন ধরনের, ভয় পাওয়ার কিছু নেই। আমরা আগেই বলেছি যে কি করব, যদি কাটাকাটি ভাগ না যায় তাহলে আমরা কি করব, হরগুলোকে নিচে গুণ করে দিব, লবগুলোকে উপরে গুণ করে দেব। যেমন নিচে হর আছে সাত গুণ সাত, তাহলে আমরা সাত গুণ সাত লিখে দিব। উপরে আছে পাঁচ গুণ দুই লিখে দিলাম। এবার আমরা কি করব, গুণফল বের করব। সাত সাতা কত? ঊনপঞ্চাশ, আর পাঁচ দ্বিগুণে কত? দশ। এটা একটা প্রকৃত ভগ্নাংশ, এটাকে আর লঘিষ্ঠ করা যায় না। অপ্রকৃত ভগ্নাংশে কেবল ভাগ করে মিশ্র ভগ্নাংশে রূপান্তরিত করা যায়, এটাকে আর ভাগ করা যায় না, যেহেতু আমাদের কি হর বড় লব ছোট, তাহলে এটা একটা প্রকৃত ভগ্নাংশ। এবার আসা ছয় নং সমস্যার সমাধানে। প্রথমেই আমরা একটা ভগ্নাংশের চিহ্ন দিয়ে নেব। দেওয়ার পরে আমরা যেভাবে আছে তার আলাদা আলাদা ভগ্নাংশে ছিল, আমরা একসাথে নিয়ে আসব বড় একটা ভগ্নাংশের চিহ্ন দিয়ে। হর আছে কত? চার, তারপরে গুণ, তারপরে হর আছে আট, উপরে হর আছে তিন গুণ তিন। এবার দেখো আমরা হর দিয়ে লবকে কি ভাগ করতে পারি? পারি না। না পারলে কি করব, হরগুলো গুণ করে দেব, লবগুলোকেও গুণ করে দেব। তাহলে আমাদের হর আছে কত? চার আটা বত্রিশ, আর লব আছে কত? তিন, দুইটা তিন, তিন গুণ তিন, তাহলে তিন তিরিকা নয়। এটাও কিন্তু একটা প্রকৃত ভগ্নাংশ, হর বড় লব ছোট, এটাকে আর মিশ্র করার প্রয়োজন নেই, আমরা একমাত্র মিশ্র করতে পারি ইয়াকে অপকৃত ভগ্নাংশকেই মিশ্র করা যায়। আচ্ছা, এবার আসো, এখানে কিছু সমস্যা আছে, এগুলো আশা করি তোমরা পারবে, তারপরও আমি করে দিচ্ছি। প্রথমে আমরা বড় করে একটা কি দিব, ভগ্নাংশের চিহ্ন দেব। তারপর আমরা কি করব, হরগুলোকে নিচে নিচে গুণ করে দেব। তারপরে উপরে আছে কত, পাঁচ গুণন তিন। এবার দেখব আমরা হর দিয়ে লবকে ভাগ করা যায় কিনা, অর্থাৎ কাটাকাটি যায় কিনা। এখানে দেখো পাঁচ দিয়ে কিন্তু আমরা এখানে কোনো সংখ্যাকে গুণ করতে পারি না, তিন দিয়ে আমরা ছয়কে কাটতে পারি। যেমন তিন একে তিন, তিন দেব না ছয়, তাহলে কত হলো, উপরে রইল পাঁচ একে পাঁচ আর নিচে রইল দুই গুণ সাত। তাহলে আমাদের উত্তর কত হবে, পাঁচ সাত দুগুণে চোদ্দ। এবার আসো এটাতে আমরা কি করব, হরগুলো নিচে নিচে লিখে দিব। উপরে আছে তিন গুণ সাত, এই তিন দিয়ে আমরা আবার নয়কে কাটতে পারি, তিন একে তিন, তিন তিরিকা নয়। তাহলে আমাদের উপরে রয়েছে সাত, সাত গুণ এক না, সাত একে সাত, আর তিন গুণ আট মানে তিন আটা কত, আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ। এটা হচ্ছে আমাদের আট নং সমস্যার সমাধান। এবার দেখো নয় নং এ কি আছে, সেম আমরা ভগ্নাংশের চিহ্নটা বড় করে দিয়ে ইয়ে করব, হরগুলোকে গুণ করে দিব একসাথে, আট গুণ পাঁচ, পাঁচ গুণ চার। এবার দেখবো আমরা উপরে নিচে কাটাকাটি করতে পারি কিনা, এবং অর্থাৎ হর এবং লবকে কাটাকাটি করতে পারি কিনা বা ভাগ করতে পারি কিনা। এমন একটা সংখ্যা নেব যে সংখ্যাটা দিয়ে হর এবং লব উভয়কে ভাগ করা যায়। যেমন এই দেখো পাঁচকে যদি আমরা ভাগ করি বা কাটাকাটি করি, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ। চার দিয়ে যদি আমরা আটকে ভাগ করি, চার একে চার, চার দ্বিগুণে আট। তাহলে এবার আমাদের কত রইল, নিচে রইল দুই একে দুই, উপরে রইল এক। এবার আসো দশ নং সমস্যায়। প্রথমে বলছি আমি বড় করে একটা ভগ্নাংশের চিহ্ন দিয়ে নেব, এটা হচ্ছে ভগ্নাংশের চিহ্ন। এখন আমরা হরগুলো নিচে নিচে গুণ করব, লবগুলো উপরে উপরে গুণ করব। বারো গুণ নয়, উপরে আছে কত, সাতাশ গুণ আট। এইবার আমরা দেখব উপরে নিচে আড়াআড়ি গুণ করতে পারি কিনা বা কাটাকাটি করতে পারি কিনা। আট দিয়ে যদি আমরা বারোকে কাটি তাহলে কত হয়? চার, এমন একটা সংখ্যা নেই, যেমন চার দিয়ে যদি আমরা কাটি, চার দ্বিগুণে কত? আট, আর তিন চারা তিন চারা বারো। চার দিয়ে আমরা দুটি সংখ্যাকে কিন্তু আমরা কেটেছি। এবার দেখো নয় দিয়ে সাতাশকে কাটা যায় কিনা, অর্থাৎ ভাগ করা যায় কিনা। নয় একে নয়, নয় দ্বিগুণ আঠারো, তিন নং সাতাশ, অর্থাৎ নয় দিয়ে আমরা সাতাশকে তিনবার ভাগ করতে পারি বা কাটতে পারি। তিন এক নয় একে নয়, তিন নং সাতাশ। এবার দেখো বন্ধুরা, ওপরে আছে কত? তিন গুণন দুই, নিচে আছে তিন গুণন এক, সমান কত হবে? তিন দুগুণে ছয়, আর তিন দিয়ে একের গুণ দিলে তিন একে তিন হয়। আরেকটা জিনিস খেয়াল রাখবে, এক দিয়ে যে কোনো সংখ্যাকে তুমি গুণ দিলে ওই সংখ্যাটি হবে। যেমন তিন দিয়ে আমরা এক একে গুণ দিছি, তিন একে তিন হয়েছে, পাঁচকে যদি এক দিয়ে গুণ দিয়ে পাঁচ একে পাঁচে হয়। যে কোনো সংখ্যাকে তুমি কোটি পর্যন্ত সংখ্যাকে তুমি এক দিয়ে গুণ করলে কোটিই হবে। এটা হচ্ছে আমাদের ভগ্নাংশের গুণের সমস্যার সমাধান। আশা করি বুঝতে পেরেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।